হোট এক্স্যাক্টলি ওয়ান টু ডু হোয়াট ওয়ে উইল গ্রো গু অ্যাহেড হাউ টু ডু হোট উইল বি দ্য আউটপুট অফ আওয়ার ওয়ার্কিংস এই ব্যাপারগুলো আপনাদেরকে একবার স্মরণ করে দেওয়া আল্লাহ রসুলকে আল্লাহতালা বারবার এই কথাই বলেছেন হেল্ তোমার দায়িত্ব ফাজাকির তুমি মানুষকে শুধু সতর্ক করো মানুষকে জানিয়ে দাও মানুষের সামনে আমার রবুবুয়াদকে উপস্থাপন করো ইন্নামা আংতা মুজাক্কির আপনি একজন সতর্ককারী মাত্র নাথিং মর লাস্তা আলাইহিম বি মুসাইতির আমি দুনিয়ার বুকে আপনাকে এমন দারোগাগিরি দিয়ে পাঠাই নাই এমন কোনো অথরিটি দিয়ে পাঠাই নাই যে অথরিটিতে আপনি কাউকে পীড়ায়া পুড়ায়া জান্নাতে নিবেন কাউকে হেদায়েত দিবেন কে জান্নাতে যাবে আর কে জাহান্ন যাবে নবী মোহাম্মদ তুমি চাইলেও এটা করতে পারবা না ইওর রেসপন্সিবিলিটি ইজ টু ফাজাকির তুমি কেবল সতর্ক করতে থাকো স্মরণ করে দাও আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন এবার আপনাদেরকে শুরুতেই নূর মোহাম্মদ ভাইয়ের একটা বক্তব্য আপনাদেরকে শুনিয়েছি ছোট্ট করে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন যদি চিনেন নূর মোহাম্মদ ভাই হচ্ছে বগুড়া দুপসাফিয়া ইউনিয়নের একজন চেয়ারম্যান জামাতের তিনি হয়তো এবার এমপি ইলেকশন করবে এই মানুষগুলা আওয়ামী লীগের আমলে যে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে বিন্দু পরিমাণ দুর্নীতি এই মানুষগুলোর প্রমাণ করতে পারে নাই এই জামাতের নেতাগুলো যদি আপনারা এমপি বানাতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার এলাকায় কিভাবে কাজ হয় আপনি কিভাবে এই মানুষদেরকে ভালোবাসা দিবেন বা আপনি ভালোবাসা আদায় করতে পারবেন সেটা ভোট না দিলে এমপি না বানালে আপনি বুঝতে পারবেন না এত সুন্দর বক্তব্য এত বুঝিয়ে বলার অ্যাভেবলিটি তাদের ভিতরে আছে এটা এই বক্তব্যগুলো না শুনলে বুঝতে পারবেন না চলেন আমরা নুর মোহাম্মদ ভাইয়ের সেই কাঙ্ক্ষিত বক্তব্যটা একটু শুনে আসি হোয়াট এক্সাক্টলি ওয়ান্ট টু ডু হোয়াট ওয়ে উইল গ্রো অ্যাহেড হাউ টু ডু হোয়াট উইল বি দ্য আউটপুট অফ আওয়ার ওয়ার্কিংস এই ব্যাপারগুলো আপনাদেরকে একবার স্মরণ করে দেওয়া আল্লাহ রসুলকে কে আল্লাহ তালা বারবার এই কথাই বলেছেন হে তোমার দায়িত্ব ফাজাকির তুমি মানুষকে শুধু সতর্ক করো মানুষকে জানিয়ে দাও মানুষের সামনে আমার রবুবাদকে উপস্থাপন করো ইননামা আংটা মুজাককির আপনি একজন সতর্ককারী মাত্র নাথিং মর লাস্তা আলাই হিমবি মুসাইতির আমি দুনিয়ার বুকে আপনাকে এমন দারোগাগিরি দিয়ে পাঠাই নাই এমন কোনো অথরিটি দিয়ে পাঠাই নাই যে অথরিটিতে আপনি কাউকে পীড়ায়া পুড়ায়া জান্নাতে নিবেন কাউকে হেদায়েত দিবেন কে জান্নাতে যাবে আর কে জাহান্ন যাবে নবীদ মোহাম্মাদ তুমি চাইলেও এটা করতে পারবা না ইওর রেসপন্সিবিলিটি ইজ টু ফাজাকির তুমি কেবল সতর্ক করতে থাকো স্মরণ করে দাও জানিয়ে দাও বাকি দায়িত্ব ওয়া ইয়াহ দিবিহি মাইয়াশা ওয়াই উজিল্লুবিহি মাইয়াশা কাকে আমি হেদায়েত দিব যাকে ইচ্ছা দেই যাকে ইচ্ছা আমি গোমরাহির মধ্য নেই পিপল তুমি শুধু মানুষকে জানিয়ে দাও আলোচনায় আমরা সেই কথাগুলো বলার চেষ্টা করবো আমরা বিসমিল্লা বলে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি সমানিত ভাইরা এ আলোচনা শুরু করার চমৎকার পটভূমি আছে যুবকদের ব্যাপারে আল্লাহ রবুল আলমিনের দৃষ্টিভঙ্গি কি আল্লাহ আল্লা দৃষ্টিভঙ্গি আপনারা একটা আয়াত খুব ভালোভাবে জানেন এই আয়াতটা হজরত মাঝে মাঝে তেলাওয়াত করতেন তিনি বলতেন বুকারি শরীফে আছে আছে কি বুকারি শরীফের হাদিসটা বলেন তো বিখ্যাত হাদিস লা হাফিদ্দিন দিন নিয়ে জবরদস্তি করা যাবে না বুকারি শরীফের সহি হাদিস যা কোনার গানের মধ্য দিয়ে উনি বলেছেন সুরা বাকারার কত নাম্বার আয়াত এটা 256 সূরা বাকারার 256 বে আল্লাহর রাব্বাল লা ইকরা হ ফিদ দ্বিন কত তাবায়yana রুসদু মিনাল গায়্যি ফামায় ইয়াকফুরু বিতাগুত ওয়া বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উস্কা লাং ফিসমালাহ ওয়া আল্লাহু সামিয়ুন আলী আল্লাহ বলছেন হে নবী লা ইকরা হ ফিদ দ্বিন করো জবরদস্তি করার দরকার নেই দিন নিয়ে স্পিরিট নিয়ে লাইক তোমার জবরদস্তি করার কোনো প্রয়োজন নেই কারণ আমি দুনিয়ার বুকে সত্য এবং মিথ্যা আলাদা করে দিয়েছি হক এবং বাতিলকে আলাদা করে দিয়েছি জান্নাত এবং জাহান্নামকে আলাদা করে দিয়েছি আলো এবং অন্ধকারকে আলাদা করে দিয়েছি জাহালাত এবং নূরকে আলাদা করে দিয়েছি এখন যার ইচ্ছা অন্ধকারে পড়ে থাকুক যার ইচ্ছা জাহান্নামে ডুবে থাকুক যার ইচ্ছা জাহান্নামে ডুবে থাকুক লা ইক্রহ ফিদ-দিন কাত্তবাইনা রুসদ মিনাল গায়ি আমি দিনের ব্যাপারে পরিষ্কার ফয়সালা দেওয়ার পরেও পরিষ্কার গাইডলাইন দেওয়ার পরেও যাদের ইচ্ছা অন্ধকারে ডুবে থাক লেট देम ডু তাদেরকে থাকতে দাও লেট देम গো টু দা ওয়ে অফ জাহান্নাম তাদেরকে জাহান্নামে যেতে দাও এই ঘটনাটা একটা চমৎকার ঘটনাকে কেন্দ্র করে এই আয়াতটা নাজিল হয় আল্লাহ রসুল সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন আপনারা জানেন মদিনার সিনিয়র নাগরিকরা প্রথমত দিন গ্রহণ করে মদিনার সিনিয়র নাগরিকরা যারা একটু বয়স্ক মানুষ পিতা শ্রেণীর মানুষ রসুল সাল আলী সাল্লাম তাদেরকে নির্দেশ দিলেন হে আমাদের পিতারা আপনারা আপনাদের সন্তানদেরকে দিনের দাওয়াত দেন প্রথম দায়িত্ব হচ্ছে আপনাদের সন্তানদেরকে আপনারা হকের দাওয়াত দেন রসুল্লাহ সাল্লি আদেশ পেয়ে মদিনার পিতারা সন্তানদের একটা সমাবেশ ডেকে দিল একটা দাওয়াতি সভা ডেকে দিল পিতাদের পক্ষ থেকে একজন বক্তব্য দিল বলল ইয়া বুনাইয়া আমরা অন্ধকারে ডুবেছিলাম রসুল্লাহ সাল্লাম আমাদেরকে আলোর সন্ধান দিয়েছে আমরা জাহিলিয়াতের মধ্যে ডুবেছিলাম আল কোরআন আমাদেরকে নূরের সন্ধান দিয়েছে আমরা শির্কের মধ্যে নিমজ্জিত ছিলাম সাল্লাম আমাদেরকে নির্ভেজাল এক আল্লাহর আনুগত্য করার পথ রেখা এঁকে দিয়েছে আল্লাহকে আমাদের সম্মানিত করেছে আমরা দাসেত্বের জীবনে ছিলাম আল্লাহ আমাদেরকে স্বাধীন সত্তা হিসাবে মদিনার নেতৃত্ব দিয়েছে সো আওয়ার করিকোয়েস্ট ইস টু ইউ অল অফ ইউ তোমরাও মেহের বাণী করে আল্লাহকে রব বলে মানো নেতাকে নবীকে নেতা বলে মানো আখিরাতের জীবনে বিশ্বাস করো এই দাওয়াত পাওয়ার পরে সন্তানদের পক্ষ থেকে একজন রিপ্লাই দিল বাবারা তোমরা বুড়া মানুষ মদিনা থেকে একটা হায়ার করে লোক নিয়ে আসে নেতা মানছো মানো তোমরা বলো মৃত্যুর পরে আবার নাকি হাড্ডি গুড্ডি একত্রিত হবে হোক তোমরা বলো এই জীবনের পরে নাকি আর একবার জীবন চলে আসবে বলো আমরা তো তোমাদেরকে বাধা দিচ্ছি না আমরা তো তোমাদেরকে ঠেকাচ্ছি না তোমরা আজগুবি কিছু মিথ বিশ্বাস করে নবীকে বাইরে থেকে হারাই হায়ার করে নিয়ে আসে মদিনার নেতৃত্ব দিয়ে চালাচ্ছ চালাও আমরা আটকাচ্ছি না কিন্তু তোমাদের মতো বোকা আমাদেরকেও মনে করো না আমরা মদিনাতে আড্ডা দিব প্রেম করব শরাব খাবো মদিনাতে ঢাক ঢুল বাজাবো তোমরা আমাদের ঠেকাইতে পারবে না তোমাদের পথ তোমাদের আমাদের পথ আমাদের আমরা ইয়াং জেনারেশন আমাদের মতো করে আমরা জীবন চালাবো খাবো দাবো ফুর্তি করবো দুনিয়াটা অনেক বড় তোমরা তোমাদের মতো নবীর সাথে চলো তোমরা আখিয়াতে বিশ্বাস করো তোমরা কিয়ামতে বিশ্বাস করো তোমরা জান্নাতের মালিক হয়ে যাও আমরা আমাদের মতোই চলবো পিতাদের এই সন্তানদের এই বক্তব্য শুনে পিতারা এসে নবীকে বললো ইয়া রাসুল্লাহ আমাদের সন্তানরা এ ভাষায় রিপ্লাই দেয় রসুল্লাহ সাল্লাহ সাল্লাম পিতাদেরকে নির্দেশ দিলেন তোমরা প্রয়োজনে সন্তানদের উপরে শক্তি প্রয়োগ করো তবুও এদেরকে দিনের পথে নিয়ে আসতে হবে সাথে সাথে এই আয়াত হলো লা নাজিল কাত্তা জবরদস্তি করার কোনো প্রয়োজন নেই কারণ দুনিয়ার বুকে আমি তো সত্য এবং পরিষ্কার করে দিয়েছি আমি তোমাকে পাঠিয়েছি কোরআন পাঠিয়েছি এই দুটো পাওয়ার পরেও যে তরুণরা আমার পথ থেকে বিচ্যুত থাকতে চাই থাকতে দাও প্রেম করতে চাই করতে দাও সরাব নুর আল্লা অভিভাবক আল্লাহ তাকে জেনে বুঝে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যায় অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় সো মাই ডিয়ার ব্রাদার আমি অনুরোধ করি এই ব্যাপারটাকে বুঝা এই কোরআনের আয়াতটা কেবলমাত্র মদিনার ওই যুবকদের জন্য না এই আয়াতটা আজকের তরুণদের জন্য আমরা ছাত্র শিবির অবিরত ডাকছে ট্রেনিং সেশন করছে ব্যক্তিগত যোগাযোগ করছে বিভিন্ন কর্মী বৈঠক সাথী বৈঠক সদস্য বৈঠক পাঠচক্র কোরআন ক্লাস ডিফারেন্ট ক্যাটাগরিতে আমাদেরকে একটা বেঁধে ফেলার চেষ্টা করছে আমাদেরকে তৈরি করার চেষ্টা করছে জাহিরিয়াতের উত্তাল তরঙ্গ মারিয়ে সত্যর পথে পরিচালিত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে নেতৃত্ব কিন্তু আমরা মনে করি কি দরকার এত পেরেশানি এত কাজ এত মানে প্রোগ্রাম আর প্রোগ্রাম এত আলাপ এত বাধা নিষেধ এইটা করা যাবে না এইটা ধরা যাবে না এইটা বলা যাবে না এ যদি একটু স্বাধীনতা পেতাম যদি একটু মুক্ত জীবন পেতাম ভাইরা আল্লাহ আমাদের জন্য এই আয়ার হে মানুষরা হে উম্মতের মোহাম্মদ লা জবরদস্তি আমি করবো না জবরদস্তি করব না তার কারণ আমি তোমাদের সামনে কোরআন এবং সুন্নাকে হাজির করেছি সত্য তোমাদের কাছে পরিষ্কার করেছি এগুলো জানার পরেও এগুলো বোঝার পরেও তোমরা যদি আমার দিনকে আঁকড়ে না ধরো তোমরা যদি তাগুদকে অস্বীকার না করে ইমানের পথকে গ্রহণ না করো তোমাদের জন্য আল্লাহুলা ইয়াহাদিল কাউমিল ফাঁসিকিন ওয়াল্লাহুলা ইয়াহাদিল কাউমিল ফাসিকিন কোন ফাসিক সম্প্রদায়কে আল্লাহ তালা কখনো হেদায়েত প্রদান করেন না ভাইরা আমাদের আলোচনার শুরুতেই এই আয়াতটা মনে রাখবেন আল্লাহর পক্ষ থেকে সরাসরি थेट যুব সমাজদের প্রতি যুবকদের প্রতি তোমরা কি মনে করছো নিজেকে খুব স্বাধীন মনে করো লেট ইউ গো তুমি চলো তবে মনে রেখো আফটার ইওর ডিপার্চার সুম্মা ইলাইহি তুরজাউন তোমাকে একটা জায়গা শেষে একটা সার্কেলের মধ্য দিয়ে তোমাকে যে আবার আমার কাছে ফিরে আসতে হবে জাস্ট মাইন্ড ইট জাস্ট মাইন্ড ইট তুমি আমার কাছে ফিরে আসবা এটা একটু নজরে রেখো সম্মানিত ভাইরা